আবারও আরসিবির স্বপ্নভঙ্গ, বিরাট কোহলির স্বপ্নভঙ্গ। সেই 17 বছর ধরে অধরা ট্রফিটা এবারও ছোঁয়া হলো না। রাজস্থান রয়্যালসের বিপক্ষে হেরে গেল আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারা প্রথমে ব্যাট করে 178 রান সংগ্রহ করে, মাত্র 178 রান। সেই রান 19 রানে চেঞ্জ করে ফেলে যাইয়া রাজস্থান রয়্যালস। আপনি একটা জিনিস খেয়াল করেন, আরসিবির যে ব্যাটিং লাইন আপ একদম বাজে। এই ম্যাচে, এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে এরকম বাজে ব্যাটিং, বাজে ফিল্ডিং, বাজে বোলিং, বাজে ডিসিশন, সব কিছু বাজে। এরকম একটা ইম্পর্টেন্ট ম্যাচে এরকম খেলা, এটা মানা যাইতেছে না। কারণ বিরাট কোহলির ভক্তদের জন্য মানতে পারতেছে না, আরসিবির ভক্তরা মানতে পারতেছে না। 17 বছর ধরে তারা এই আরসিবির সাপোর্ট করে গেছে, কিন্তু কখনো কাপ জিততে পারে নাই। এই জন্য আরসিবি ভক্তদের স্যালুট জানাই, তারা এইভাবে ধৈর্য ধরে কিভাবে থাকে, একটা ট্রফি ছাড়াও তার আরসিবির ভক্তরা আরসিবির সাপোর্ট করে। যেই বিরাট কোহলি এত কিছু এই যে আরসিবির জন্য করছে, প্রতিটা আসরে তিনি এই আরসিবির জন্য একাই লড়ে গেছে। যতটুকু করার দরকার ততটুকু করছে, যতটুকু রান দরকার ততটুকু করছে, যতটুকু ম্যাচের দরকার ততটুকু খেলে গেছে। এই বিরাট কোহলি, এই বিরাট কোহলি আর কত করবে আরসিবিরে? এই আরসিবির এই যে একটা ট্রফির জন্য বিরাট কোহলি অনেক যুদ্ধ করছে, লড়াই করছে, কিন্তু লাভ হয় নাই। এবারও স্বপ্নভঙ্গ আরসিবির ভক্তদের, আরসিবির স্বপ্নভঙ্গ এবারও উঠতে পারলো না। তাদের ম্যাক্সওয়েলরে কিনছিল টাকা দিয়া, কি দেখে যে ম্যাক্সওয়েল এই বছর কিনছে, গতকালকেও ডাক মারছে, হাঁস, এইটু বড় একটা হাঁস মারছে ডাক। এই প্লেয়ার কিনা তারপর ট্রফি জেতা একবারে বোকামি, বোকামি ছাড়া আর কিচ্ছু না। গতকালকে রাজস্থান রয়্যালসের কাছে হেরে গেল আরসিবি, এটা মানতে পারতেছি না। চাইছিলাম আরসিবির ফাইনালে দেখবো, কিন্তু এইভাবে এই বাজে ফিল্ডিং, ম্যাক্সওয়েল ক্যাচ মিস করলো, তারপরে ব্যাটেও রান করতে পারলো না। কোনো দিক থেকে ম্যাক্সওয়েল এই বছর নাই, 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 তার কোনো ফর্মই নাই। তাকে কি দেখে আমি ম্যাচের পর ম্যাচ খেলাই গেছে আরসিবি টিম ম্যানেজমেন্ট, এটা আমার জানা নাই। যাক, বিরাট কোহলি গতকালকে 33 রান করছে, ফাফ ডুপ্লেসি আউট হয়ে গেছে 17 রান কইরা। এটা মানে যদি আর একটু বিরাট কোহলি থাকতো, 10টা ওভার 12 ওভার যদি খেলতে পারতো, তাহলে রান একটু বেশি হইতো, একটু ফাইট হইতো। কিন্তু গতকাল তাদের যে বলার কিনছে, আমি চাই এই আরসিবি পরের আসর থেকে একবারে নাম প্রত্যাহার করে নেব, আর বিরাট কোহলি অন্য দলে খেলুক। কারণ এদের কোনো ই নেই, ভালো একটা প্লেয়ার কিনতে পারে না, ভালো বলার কিনতে পারে না। এইটা দিয়ে টিম ম্যানেজমেন্ট, টিম সাজানো একবারে বড় বোকামি। আর এইটা দিয়ে আরসিবির ভক্তরা ট্রফি জেতা, মানে এটা স্বপ্ন, স্বপ্নই রয়ে যাবে সবসময়। 17 বছর ধরে এই ট্রফিটা জিততে পারে না। এই বিরাট কোহলি একা আর কত করবে এই যে আরসিবির জন্য, কত করবে? একা টাইনা সেমিফাইনাল নেয়, এলিমিনেটরে নেয়, এই জায়গায় নেয়, ওই জায়গায় নেয়, একা খেললেই বিরাট কোহলি টাইনা নেয় বিরাট কোহলি আরসিবিরে। আর কত? আমি চাই পরে আসর থেকে আরসিবি সাইডে অন্য দলে যাক।
দ্বিতীয়বারের মতো আবার স্বপ্নভঙ্গ। চাইছিলাম সিএসকে হারানোর পরে বুঝলাম এই একটা দল আছে আর কলকাতা, কলকাতা তো ফাইনাল উঠে গেছে, এরা এখন পর্যন্ত ফাইনাল উঠতে পারতো না, এরা বাদ পড়ে গেল। গতকালকে বিরাট কোহলির মুখে হাসি, মানে তার কাঁদবে কি ভাই, 17 বছর ধরে এরকম করে আসে, দেখে দেখে আসছে, তার অভ্যস্ত হয়ে গেছে। দেখ স্যালুট আরসিবি ভক্তদের জন্য, কারণ তোমরা 17 বছর ধরে সাপোর্ট করে গেছো একটি দলরে, কারণ একমাত্র বিরাট কোহলির জন্য। আমি জানি বিরাট কোহলির জন্য আরসিবিরে সাপোর্ট করে গেছে বেঙ্গালুরু। যাক, অভিনন্দন রাজস্থান রয়্যালস, সেমিফাইনালে তোমাদের সাথে মানে হায়দ্রাবাদের খেলা, দেখা যাক কে জিতে কে হারে। আর ব্যাড লাক বিরাট কোহলি, পরের আসরে দেখা হবে।